শু'আইব আলাইহিসসালাম ছিলেন খতিবুল আম্বিয়া বা নবীদের খতিব। সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী মাদিয়ান জনপদে আল্লাহ তাআলা শু'আইব আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন। এই জনপদের অধিবাসীরা ছিল কাফের। এছাড়াও ব্যবসায় ওজনে কম দেয়া, রাহাজানি, লুটতরাজ, অন্যায়ভাবে জনগণের ধন সম্পদ লুণ্ঠন ভক্ষণ ইত্যাদি কুকর্মে তারা সীমা অতিক্রম করে ফেলেছিল। যখন শু'আইব আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দানের পাশাপাশি তাদের যাবতীয় কুকর্ম পরিত্যাগ করার আহ্বান জানালেন, তখন তার সম্প্রদায়ের দাম্ভিক ও অতি দুরাচার নেতৃবর্গ বলল, হে শু'আইব, তোমরা আমাদের ধর্মাদর্শে ফিরে না এলে আমরা তোমাকে ও তোমার অনুসারীদেরকে আমাদের এই জনপদ থেকে অবশ্যই বের করে দেব। তখন শু'আইব আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন,
ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين.
হে আমাদের পালনকর্তা, আমাদের ও আমাদের সম্প্রদায়ের অপরাধীদের মধ্যে তুমি ন্যায্য মীমাংসা করে দাও এবং তুমি মীমাংসাকারীদের মধ্যে শ্রেষ্ঠ। এরপর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে অপরাধীদের ধ্বংস করে দিলেন।